কি আর ওয়ান দাও, এত ব্যবধা করে এলাস তুই।
আর তো হালকা একটু কুতাইমি করে।
আর ইন্দা দাগ দেয়া যান।
আহ
ইন্ডিয়া ভাত I, India ভাত আই.
আর তো হালকা একটু কুতাইমি করে বেশি দিন।
যাক দেখা
না আল্লাহ না কইতাছি দেয়া যায় মাথার
যা।
এটা এটা লগে লয়ে দাও দরকার।
এই বাজি গেল
না না এমনি
মার
কি খেলা
বাজির নাম লবি না না এটা বাজি
মার আরে না আহা আরে মার কি কি এসে দেখা
একটু ভিজিয়ে লইল।
কি অত দূর নিজের তুমি কি করলা কি করলা এই কান্ডা
আরে দৌড়ে দেন সামনে তাইতে ধরে।
আরে আউট করলাম
ধীরে বুঝতে পারছ না রে হালকা মাঝে
হ্যাঁ এনতে পারছি আউট না।
তুই হয়ে গেল যাও
ওই আউট আছে না, হাতে লাগবে না এলিগে
বাইরে আসতে পার তুই কি থাকো
কি রে উড়াইলাম এমনে এটি কেমনে এটি তো
সেকেন্ড সেকেন্ড সেকেন্ড
ফেদার দিতে ফাইতে
দাদা আছে আমার
পুরো করে আসতে তুই কি করবো
হ্যাঁ বেটা তুই ই করল আমি একটা পাঁচ সেকেন্ড
পাঁচ মিনিট
হাতের লেভেল হাতের লেভেল একটু উঁচু উঠে দিবি।
আরে দে
খুব বেটা একটা ফোন
এত দূরে জায়গা মারানো লাগে।
কত কত আর কত?
থ্রি
আ আ
ইয়াজুলে সাপ বহাইতা এরা দাদা সাপ বহাইতা ইয়াজুলে সাপ বহাইতা ইয়াজুলে সাপ বহাইতা ও মা এ ভিডিও সাপ বহাইতা
তুই কি থাক আমি বুঝি না তো এটা কি কই পাবে।
আউট।
এ বেটা তুই কি বল গেল যা
মারলে আসবে।
একটা হেদর রাইট মধ্যে
দিয়া দিলা তা কোয়াড়া ইয়া গেলাই।
হ্যাঁ
কত কত?
ওই তুই তো রং খেলবি।
রং রং সাপ রং সাপ ফার্স্ট ম্যাচ সেকেন্ড
এটা একটা বাইরে আনবি। হ্যাঁ
তো ঠিক আছে, আসলে থ্রি এখন ফোর হইছে।
ঠিক হইতাছ আমি তো
কে তো মাত্র পালি ষোলো ঘন্টা না ষোলো ঘন্টা না।
কে ঘুরে কি এটা টু আছিল টু থাকলে কে টু থাকলে টু আছিল টু
তবে থ্রি অল আছে।
আরে তিন আর দুই, তিন আর দুই।
আছিল টু টু আছিল।
আমি আনার কই আমি আনার কই থ্রি এটাতে করছি আর এখন ফোর হইছে।
হ্যাঁ কে করছে থ্রি থ্রি কে
এই আমি তো গেলাম মাত্র
ঠিক আছে এই সেকেন্ড কাছে
থ্রি করতে একটা রে
পয়েন্ট আমি কিন্তু তোর পাইছি টু কত? তোর আবার থ্রি।
তুই কত ধরে তো আউট হয়ে গেছে তো
আমি আসলে প্রথম টু ভাই
তো টু হচ্ছে এখন এক পয়েন্ট হইছে, টু এর পরে এক পয়েন্ট
তুই তো
তুই ফার্স্ট এক মিনিট ফার্স্ট মিনিট
হইছে।
তুই আর এক করে তুই কোথায় থাকবি
খেলাতে পারছ কেন?
সেকেন্ড সাব আছে
সেকেন্ড থাক দৌড়ে বাদ একটা তো এনে মিস করছিস একটা তো এনে মিস করছিস।
কে সেকেন্ড সেকেন্ড সাব আসলে নিয়ে গেল।
শান্ত তুমি এটা কি করলা?
তো পয়েন্ট হইছে একটা। আমি এলিগে তো জিঙ্গাইলাম, এবারে
থ্রি এটা থ্রি
হ্যাঁ থ্রি থ্রি থ্রি
জিঙ্গাইছি আর এর থ্রি।
আমি টু কইছি।
আমি তো গলি দিদি
না পাঁচ মিনিট
এটা রাইট খেলবি, সবসময় রাইট খেলবি।
মারে
ওই বেটা তুই সামনে না, তুই সামনে থেকে বড় ভাই।
সামনে মুখে
তিন
এরা এখন বাসিয়া দেয় ওইটা ওই গেছে
মারে পয়েন্ট ফোর
করে
আমার সাথে খেলাইলে তো তখন দেখলাম ব্যাগেছে গন দেই খালি সাফাইতেছস, কারে গুমু খালি না জালে ফেলাইতো না তখন।
আমার ঘর
না, দুই কোট দৌড়িয়া খেললে ভালো খেলা যায়, এক কোটে খাড়িয়া খেললে খারাপ।
ভালো খেলা যায় একদমই
ডবল খেলার সামনে দিকে খেলা লাগে।
বড়
দুই কোট যদি দৌড়ে খেলা সব ভালো
আমি ওই সোহেল বাল্লা খেললে কি মানে সোহেল বার মানে কোটে কম যাওয়া লাগে,
হয় তার সামনে দিয়ে দিবি সব বাইরে।
কারণ আজকে নতুন এক কয় বছর পর একটা ব্যাট ধরছে, হ্যাঁ আবার দুই একদিন খেললে খেলার লাইন আবার হইতে দুদিন খেললে
ওই আবার দুদিন খেলক না ওরা দুই দিন খেললে লাইনে
নাকি এটা ফার্স্ট ম্যান, এটা ফার্স্ট ম্যান,
ফাইভ ফাইভ হিসাব ফার্স্ট
ফার্স্ট ম্যান কে?
তো ফাইভ হয়ে গেছে।
ফার্স্ট ম্যান ফার্স্ট আমি সেকেন্ড
সেকেন্ড ম্যান চলতেছে। ওই ফার্স্ট
ও ফার্স্ট ম্যান আমি, ঠিক আছে।
ম্যান
ফার্স্ট খেলা তো চলে।
সেকেন্ড ম্যান চলতে
অনেক ফার্স্ট ম্যান চলে, অনেক ফার্স্ট ম্যান চলে,
পাঁচ ম্যান পাঁচ সাত খেল খেল,
সেকেন্ড ম্যান
ফার্স্ট ম্যান খেলে সেকেন্ড ম্যান
ফার্স্ট ম্যান চলে, ফার্স্ট ম্যান, ফার্স্ট ম্যান চলে। এই ভাই সামনে
থ্রি বারে
ঠিক আছে, কোনো সার্ভ মিস হয় নাই, তোরা সার্ভিস করছস, সার্ভিস করস নাই।
মারে না
কত?
ফাইভ
ফাইভ ফাইভ ফাইভ পাঁচ ম্যান।
দিনে দাদা এদিকে
ওই আসছে, এখানে রাখ, বন্ধ বন্ধ বন্ধ।
হুন্ডার তিন নেমে যাইতে
কি ভাই তেল নাই?
ফ্যামিলিতে করছে
কি জিন্না কাকু, আপনি নাকি বাংলাদেশের বাইরে চলে গেছেন?
না
এই যে আপনার বে ইয়া বাইরে কি কি হুতরা নি, হুতরা না বেয়াই,
দুতরা
পারে
আপনার হুতরা বেয়াই কইলো।
ওরে বাপ রে বাপ,
সামনে যায় না উঠে
আমার লগে খেলাইতে গিয়া খেলাইতে পারে না, আর এখন দেখছ নি সাপ যে মারে।
সাফল লগে পুরা
হ্যাঁ
নাকি
লাগাও।
আমার সাথে খেলাইতে গিয়া খালি জালে ফেলায়, খালি জালে মারে।
আপনি খেলান?
এই যে গামে বসে রয়েছি,
না দিনে আমার তোর হোল্ডার ধরে
আরে ভাই রে,
আমি তো খেলাই না সহসা, এই কবে
পানি দিব
হ্যাঁ
খেলাইছি।
খেলা
খেলাই না তো,
আর জিন্না,
সামনে খেলে খেলে না
জিন্না খুব ভালো খেলোয়াড়।
কি আর খেলার, আমি খেলাই না তো।
এটা মারলেই জোর মারলেই জোর
এই জ্যাকেট ম্যাকেট কোনো সময় খেলাই
কি হয়েছে হুন্ডারের, কি হয়েছে?
তেল শেষ। তুই কে রে নিরবিনি রে?
তেল শেষ হয়েছে, আপনি আলগি বাজার এটা ধাক্কে আনছেন,
না এই জানো মানে তেল এটা তেল ফুরে যায়, এই তেল ঢুকে আমরা এক লিটার।
তেল নাকি ফিরেছে। কালকে কালকে যামুনি এটা নিয়ে
কি ভাই, কি গেল?
একটু ইয়াত যাইতিব, জনতা বাজার যাইতিব। কখন বেরিবেন?
ওই জমা খাওয়াইতো
আমি সকালবেলা তেল আন দেবো, সকালে যেমন তেল যখন বলতো তো নটার পর হইব না তো।
মানে আসবেন আবার তেল নিয়ে?
সেভেন
হ্যাঁ তেল নিয়ে আবার আমার
আচ্ছা আসলে পরে একটু জনতা বাজার যাবো।
রায়ন হইলেও তো খেলাইতো, রায়ন হইলেও
হ্যাঁ
ওই যে মাছ
থাকবে না কয়দিন?
আসি এক তারিখ পর্যন্ত আসি।
এটি কি রে মানুষ?
ওই যে পোলাপাইনের বই উৎসব, ওখানে নাকি একটু থাকতে হইব।
এক হাত লেছে।
কই গেছিলি
ইয়ার
তাই না?
আলগি
তুই বলে ঢাকায় গেছো, সে কইছে জুবা ইয়া জুবারে
সেকেন্ড ম্যান
না, ঢাকা যাওয়ার আছে কেন?
আমার চাচি কই এনই
না
কেন লই তো না একলা একলা নাকি তাওস মাই কইলো।
দশ দিবি হলো দেখবি ম্যান হইছে
না আমি না, ওই যে তার বাহের একটু সমস্যা, ওই
ওই ইয়ার খবর কি? কিডনি ঠিক হয়েছে?
অবস্থা না, বাইরের অবস্থা খারাপ হচ্ছে মানে তার মা একটু কানে কম শুনে, মানে আমি বিবেকে দেয় না যে এই মুহূর্তে কই যাই, আমার অসুবিধা নেই তাই না, আমি গিয়ে এনে খাই,
হোটেল তো এনে চলে,
হ্যাঁ কোনো সমস্যা নেই। আর আনলে ওই যাবে তো আমার মাথা গরম খেয়াল
এর এনে রাখছিস কি?
মানে হেয়ার হেয়ার ইয়াটা হচ্ছে কি জানেন, হে চিন্তা আপনার হচ্ছে কি যে আমি একটু খেলনা টেলনা কিনা দেই, হে মনে করে যে হে হে আমার কাছে চাইলে আমি দিব, বুঝছেন? একটু পর পর হুন্ডা দে, হাতি দে, হ্যাঁ গাড়ি দে, মানে একটু পর পর এটা চাইবো, বুঝছেন?
হুম,
আর খালি আনে ঝগড়া আমার লাগে, হেয়ার মাত্রার মধ্যে এটাই ঢুকছে যে আমার কাছে চাইলেই খাইবো।
তো ওখানে তো এর নানারে জ্বালায়।
হ্যাঁ
মারা গেল ভাই।
তো চিন্তা করলাম যে
বাড়ি কি খালি, কেউ নাই?
কালকে আয়ের বছর
পাঁচ মিনিট ছিল
দুটো হাঁস মুরগি আছে, আমি শুধু সকালে আর বিকালে খাওয়ান দেয় আর খাবার দিয়ে দূরে কেমন
আজকে হাঁস একটা জবা করলাম, কালকে একটা জবা করলাম।
মানে গ্রীষ্মের পারমিট হয়েছে, বুঝছেন?
তোর
মানে হ্যাঁ মানে এম্বাসিতে মনে হয় জমা দিব, মানে ক্রিসমাসে বন্ধ
বাংলাদেশে তো এম্বাসি আছে নাই তো?
না, এখন বাংলাদেশ থেকে ওই যে
আসার সম্ভাবনা আছে
স্টাফের মাধ্যমে আর কি ইন্টারভিউ, ইন্ডিয়ার ইন্ডিয়ান এম্বাসিতে স্টাফের মাধ্যমে ইন্টারভিউ। ঢাকা ওটা মনে হয় ইয়াতে
জানুয়ারিতে আসার সম্ভাবনা। না আসছে তো,
না, ওটা গ্রিসের আইয়ে না, অন্যান্যটাই আছে, পোল্যান্ডের আইছে, তারপরে না ক্রোয়েশিয়া নাই, হ্যাঁ তাহলে ক্রোয়েশিয়া
ক্রোয়েশিয়া আইছে, আইসে আইসে ক্রোয়েশিয়া আইছে। ক্রোয়েশিয়া অলরেডি ভিএফএস জমা দিতেছে। এটা কার মাধ্যমে যেতেছস?
এটা হাজিগঞ্জের এক লোক, এই নেদারল্যান্ডে থাকে, ইয়া ইউরোপিয়ান যে লয়ার আছে না, ওই লয়ারের কাজ করে।
হুম হুম
নতুন নতুন
লাগতেছে কত?
হ্যাঁ
কত লাগতেছে?
লাগবে তো সেদ্ধ মতো লাগবে,
সাপোর্ট কে দেয় ভারতে?
হোক না আগে, তারপরে সাপোর্ট
দেশ না এখনো?
দিয়েছি পাঁচ লাখ টাকার মতো জমা, এটা আমার দিছি আর কি। আর এমনি বাকিটা যদি লাগে দিব।
জয়রিতন লবি
হ্যাঁ অবস্থা তো ভালো না, নাহলে তো পাঁচ লাখ টাকা লোন
না, ওই টাকা নিয়ে আসলো বিদেশ গিয়ে মজা নাই, শান্তি নেই।
না। সহযোগিতা হিসাবে
না জোরে তো আমার একদিন কইলো, কহে যদি লাইন কাট আবার রেডি করতে পারে দিমু, সমস্যা কি?
রায়নে হইলে তো ক্ষতি আছিল না, এখন
না, ওই অবস্থা ভালো না, বুঝছেন না?
ইয়ার খবর কি?
প্রতি মাসে চার পাঁচ লাখ ইনকাম করতেছে বেটা।
কে
ফায়ার ব্যাট কথা কি
না এখন কি অবস্থা এমনিতে?
না, কি দিন ওটা বাদ ডায়ালাইসিস করে
তো ওই সময় না বললি ইন্ডিয়া যাইবো,
ইন্ডিয়াতে গেছে, অ্যাপোলোতে গেছে না, ইন্ডিয়া স্যার নাই
মামা নক দিছিলি
তুই গেছিলি?
না, আমার যাওয়া হয় নাই।
তো এটি ঠিক আছে।
এই লগের লগে অনেক লোক গেছে আর কি,
শান্ত দেই
হ্যাঁ
এই কারণে কথা থাক
তো কত
আছে অনেক বন্ধু বান্ধব সহ গেছে আর কি।
না ঠিক আছে, মানে তাহলে তো এর কথাই
তো কত কেন
ইন্ডিয়া গেছে, ইন্ডিয়া থেকে আসার পরে হ্যাঁ হেতের লগে যাওয়ার আসছিলাম,
না ওই সময় না বললি আমারে তুই যাবি।
গেরে বলছে
পরে আবার হেতের লগের বন্ধু বান্ধব গেছে কয়েকজন, পরে থাক আমি একলা নিতাম, এখন আছে লোকজন, সমস্যা
ধরিস না ধরিস না
এখন ইন্ডিয়াতে তো কিডনি ফালটান যায়।
খরচ তো বেশি, পঞ্চাশ লাখ টাকা
তো ইয়াতে বাংলাদেশে ওই যে সিআরএম নাকি একটা সিকিরি, হ্যাঁ কামরুল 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 ইসলাম
সিকেডি কামরুল ইসলাম ওটাতে গিয়েছিলাম
কি বলে,
এই যে পনেরো বিশ দিন আগে, তো ওটাতে গিয়ে
কত ফোর্টি ব্যাট
ওটাতে নিজস্ব কিডনি লাগে,
কত তো এসব নাই,
এটাই তো সমস্যাটা,
আর কোনো সমস্যা নাই, নিজস্ব কিডনি হইলে সমস্যা যদি সবকিছু ঠিকঠাক হয়।
কোনো জায়গা নাই। তুই কোন বিষয় আমি এনতে ফাঁকলে এমনি থাকবো, এমনি তো কর, এমনি কর হিসেবে
আর একটা দালাল ধরছিলাম, ওটা কিডনি ফাউন্ডেশনের থেকে আর কি ইয়া করে,
এরা এনতে আছে না,
ভেরিফাই করে আনতে হবে।
ওটা ধরেন বিশ বাইশ লাখ টাকা লেগে যাবো।
এটা এনতে করা লাগে যে এনতে দিতে হাত হাত হয়তো বাঁধতে পারবি না, আর টানা রাখতে হবে এনতে
কি আছে মানুষের লাইফে,
গতির বল আসতে ওদের আসতে কোনো রিটার্ন লাগা নেই।
কিছুই না,
পড়ালেখা করে একটা পর্যায়ে গেছে, খালি কামাই তো আর কি।
জায়গা হয়ে যায়। আর হে সোজা আলাদা
এখন মনে করেন ওষুধটা বাড়ি দিয়া প্রতি মাসে এদের খরচ আছে আশি আশি হাজার
ফ্যামিলি খরচ
না, অসুখের খরচ। কারণ আমার আসে দিতেছে না, আমি চাইলে দিতেছে যে না চাই তো
না, রোগ নিয়ে কি আর চাকরি করন যায়
তা কি করে, তারপরে কি বল
না কর। একটা হচ্ছে তোর স্মুথলি করা, আর একটা হচ্ছে শরীরে ওষুধ খেয়ে চাকরি করা।
না, ওই যে এটার বেশি ইয়ে হচ্ছে ইনকাম ট্যাক্সের, ওটার থেকে আয় বেশি।
আর এই ওই আমাদের বড় মামা ওষুধ খেয়ে ঠিক আছে, লিভার লিভার অর্ধেক শেষ, এখন হোমিওপ্যাথিক চালায়।
নাইন নাইন বাই
অবশ্যই ওনার তো কিডনি গেলে গিয়ে তোমার অবশ্যই পাল্টাইতে হবে, তাই না?
ওই বাংলা সামনে
এখন পাল্টান ছাড়া উপায় নেই, ধরুন একবারে শেষ,
একটা ফালাইতে পারলেই তো।
একটাই খাওয়া লাগে কিডনি
তুই রে কেমন
কি ডায়ালিসিস লাগে কতদিন পর পর?
ভালো সপ্তাহে দুদিন করে
এলি ইলা অল অল
ইলা ইলা তো কত
ফার্স্ট ম্যান ফার্স্ট man
ইলা ফার্স্ট অল
ডায়ালিসিস করে তো বেশি দিন থাকে না,
না, শরীর নষ্ট হয়ে যায়
মারেন
পুরো, রক্তটা পানিটা ফালিয়ে দিয়ে নতুন করে আবার রক্ত ঢুকানটা কি সেটিং কথা।
খালি কান্দে খালি কান্দে।
তাহলে তো এই ছেলে না আমি
তোমার গায়ে
ওই গে আরে
এই না
তুই এটা দুবাই রে
কান থেকে
দুইটা বাচ্চা ছোট ছোট,
আরে ভাই
তারপরে বাপ মা আছে, বোন আছে, দেখবো এটাও বুড়ো অসুস্থ।
হুম
আরে কি রাইট রে কলা তো সাইডে দিন কে
এটার বয়স সাত বছর, পাঁচ বছর, আট বছর, পাঁচ বছর।
চিটাগং তাই না?
মাস্তা
লাগবে না
বউ বউ চাকরি করে স্কুলে, যে
লাভটা না দিলে আমি দৌড়ে আইতাম।
টুয়াল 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 কত হইছে?
চাকরি দিয়ে তো হয় না।
তুই কত হইছে?
চাকরি দিয়ে কত আর বিশ পঁচিশ হাজার টাকা কামায়।
যে ফোলাটা বড় ফোলাটা ভর্তি করেছে,
একটা লোকের আশি হাজার টাকা ওষুধ লাগলে বিশ হাজার টাকা দিয়ে কি হয়?
এ সোরাই মারা ফার্স্ট ম্যান ফার্স্ট ম্যান কত কত থার্টি যা থার্টি ইলেভেন
আর উনি তো আছে ফেটে ভাতে,
হ্যাঁ হ্যাঁ তো বিয়ে হয়েছে, দোকানদারি করে দুটো সব
শখে না, এটা হলো অভ্যাস হয়ে গেছে যে মানুষের বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস, আর ওনার হচ্ছে এটার অভ্যাস।
অভ্যাসে দোকানদারি অভ্যাস, আর কিছু না, লাভ হয় না তো হুদা
বসে না না বসে থাকতে এটা করছে। তুই দেখিস তো ওনার এটা যদি বন্ধ করে দেয় বেশি দিন টিকবো না।
আর তোকে খাইলে।
বাইরে কল this না। হ্যাঁ
এই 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 এই
ধরেন এদিকে দিয়ে হয়েছে যেমন কোটি কোটি টাকা ব্যবসা হয়, কোটি কোটি টাকা বাড়ি যায়, এটা গায়ে লাগে না।
টান দিলে বাইরে কিন্তু এটা হেভি, এটা হেভি, এটাই তো টান দিলে বাইরে মাঝে মাঝে।
আমাদের ব্যবসা বুঝছেন এলাকাতে এক বস্তা এলাকা যারা দোকানদারি করে,
কার? ও
ধরেন এক বস্তা চিনির থেকে পাঁচ কেজি চিনি বাকি যায় হান্ড্রেড পার্সেন্ট, এই পাঁচ সালান দেওয়া যায়।
হুম মানে লাভ লাভটা খেয়ালায়।
এ কত
ইলেভেন থার্টি
এমনি সার করছ উড়ে সার
এমন ময়দার থেকে যায়, ডালের থেকে যায়, চাইলের থেকে যায়, সব সব দিনের থেকে যায়।
এমনি সার করে মাইছে
তো
এখন আর ওখানে কে কজন মানুষ যায় দৈনিক?
এগুলো মনে করেন যদি দিয়া দেয় পনেরো দিন এক মাস পরে দিয়া দেয়,
এক সময় এলাকায় মানুষ ছিল তখন কাজকর্ম করছে। এখন তুই দেখ এই যে এলাকার ফলাফল বলতে এখানে যেগুলো আছে এগুলোই তো,
আরে কইলাম মারতে হারবো খালি
তোমরা বল
আর কে রে দেখো
দেখি হারিয়ে গেলি।
আমি আর আফসোস লাগে, মনে করেন যে দুনিয়ার ফোন বুঝছেন, খালি কাম করবা টিয়া কামাইবো বুঝছেন, খালি কাম করবা টিয়া কামাইবো, মনে করেন
রং হইতো না, তোরা যেটা বাদ
না আমার মতো করছি খালি দেখ
যে সুদে দেয় না।
ফোরটি কিনবো
একদিন পনেরো মিনিট কাম করে কয় আমার কয়টা কয়টা পনেরো মিনিট কাজ করছি কয়টা ইনকাম হয়েছে জানেন?
এই আইয়া এগেন
আমাকে কত
গেম বল
কে?
কয় পনেরো হাজার টাকা ইনকাম হয়েছে আমার।
ও
কয় এমন বহুত কাজ আছে আমি করতে পারি না, আমার শরীরে দেয় না।
টাকা আছে কিন্তু করতে পারতেছে না,
আরিফ না আরিফ না আরিফ না চলবে নাম্বার না তোমার নাম্বার
জিরিয়ে নেই গামাইতেছে
তুমি আরিফ না আরিফ না আরিফ ভাই আরিফ
দিয়ে করে লাই হুদা হুদি
না। ঋতু ভালোই খেলায়।
আরিফ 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 কই না আরিফ কই
টমেটোর দাম কমে গেছে
কত
আড়াই কেজি
আরিফ আরিফ না
আমি কেন কেন লেগে
চল্লিশ টাকা, হ্যাঁ
কি কয়? আমি ঢাকাতে আশি টাকা প্লাস্টিক কিনে ভালোই।
স্পেশাল টমেটো।
আমি কেন লেগে
দুনিয়ার টমেটো কত? চল্লিশ।
আরে এরা খেলবে
হ্যাঁ
পেঁয়াজের কেজি পঞ্চাশ।
এ আওয়ামী লীগের তারা ইউনূস সরকারের গাইডলি আসে
ইউনূস না, ইউসুফ সরকার,
ইউসুফ সরকার
ইউসুফ সরকার।
জামাত ইসলামের ভোট দেব
ওই একা শুনাই দেখ সারা দিন হেগো ভালো দিলে লাগে, সারা দিন হেগো
দে যারে খুশি, বিএনপি রে দেও না, জানা জামাতরে দেও না, একই কথা,
খারাপ ছিলাম তো কোনো তিন মিলিয়ন হারাইতেছি
দেখি। এত বাংলাদেশের প্রচুর মানুষের মন্তব্য আছে যে দেখি এবার
রাতে বছর তো কোনোদিন তিন মিলিয়ন
সম্ভব না।
যাইবো না, ঠিক আছে, কিন্তু ভালো যাইব,
না সেটা তো অবশ্যই, বিএনপি যদি জামাতের অবশ্যই সাপোর্ট দিবে না, মানে দেখবা যে উপরে দিয়ে ঝগড়া করতেছে বুঝছো, নিচে দিয়ে দেখবা তারা তারা লিয়াজু করে ফেলছে।
ওই ওই
জামাতের ধরস না
ভালো সময়
পঞ্চাশের উপর আসন দিব,
ওই আরে তোর ব্যাটটা মানে বাইঙ্গের অবস্থা
আসন দিব কি মনে করেন হেরা খারাইলে
হম পারতো না, মানে যদি লিয়াজু না করে দাঁড়ায় জীবনও পারতো না।
কেন হইতাছে বুঝলো?
ওই যে একটা কথা আছে কি, আমরা হচ্ছি গরু খাই না মুসলমানের মতো আর কি, ওই সবাই চোখ বন্ধ করে বিএনপি করবে।
তোর ব্যাটটা এমনি এমনি বানানি দিয়ে ভেঙে গেলি।
দেখোস না আবার একত্রিশ তারিখে নতুন নাকি
বাংলাদেশের মধ্যে যত আলোচিত হন বর্তমান যে আলোচিত শীর্ষ আলেমগুলো আছে বক্তা সবগুলো জামাতের সময় হয়তো মুখ দিয়ে কেন আমি জামাত করি,
ও এত মানুষ ভোট দিব না জামাত। আলেম আলেম গো ভিতরে তুই দেখ কত ফাটি,
ওই থঙ্কু মঙ্কু আলেম তাহারিও তো আলেম,
তোর এক ইজতেমাই দুই ভাগ হয়ে গেছে।
সাদপন্থী একটা যুবপন্থী একটা নাকি।
এই এই দুই হাজার তোর ইয়াতে।